আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন আশা করি সবাই। কোরবানি ঈদ সবাই শেষ হয়েছে, এখনও মেহমান আপ্যায়নে কোরবানির গোস্তটাই প্রধান উপাদান আর কি। আজকে আমি মেহমান আপ্যায়নের জন্য 4 কেজি গরুর গোশত দিয়ে বিরিয়ানি রান্না করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের উপকারে আসবে। 4 কেজি গোস্তের সাথে 4 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া নিয়ে নিলাম, 4 টেবিল চামচ লবণ নিচ্ছি, তার সাথে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা থেকে 4 টেবিল চামচ মশলা দিয়ে দেবো এখানে। আর অবশিষ্ট যেটুকু থাকবে সেটুকু আমি পরে কাজে লাগাবো, দেখতে পাবেন। টক দই দিয়ে দিলাম 1.5 কাপ। এখানে বেরেস্তা পেঁয়াজ ভাজার জন্য যে তেলটা নিয়েছিলাম সেখান থেকে হাফ কাপ তেল দিলাম, আরও 1 কাপ দিলাম সয়াবিন তেল, তার সাথে 2 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মাংসের সাথে কাঁচা পেঁয়াজ কুচি না দিয়ে সেই পেঁয়াজটাকে ভেজে এভাবে বেরেস্তা করে দেবেন, তাহলে মাংসের ঘ্রাণটা অনেক স্ট্রং হবে, বিরিয়ানিটা ভালো লাগবে। মুরব্বীরা বলে মশলা ম্যারিনেট করা, মাংস ম্যারিনেট করে রাখাটাতে অর্ধেক স্বাদ বেড়ে যায়। সে কারণে যতক্ষণ পারা যায় উল্টে পাল্টে খুব ভালোভাবে ম্যারিনেট করে রাখবেন আপনারা। গরম মশলা দিচ্ছি, সাদা এলাচ দিলাম 8 থেকে 10টা, দারুচিনি দিচ্ছি 7-8 পিস, তার সাথে তেজপাতা যাবে 3টা, কালো গোলমরিচ যাবে হচ্ছে 15 থেকে 20টা, লবঙ্গ দিলাম 15-20টা। এটা ঢেকে রাখবো ম্যারিনেট 1 ঘন্টা। 1 ঘন্টা পর ফিরে এলাম, দিলাম হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, রসুন বাটা দিলাম হাফ কাপ, পেঁয়াজ বাটা আদা বাটা দিলাম হাফ কাপ, পেঁয়াজ বাটা 0.75 কাপ। যেহেতু এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি সে কারণে 0.75 কাপ পেঁয়াজ বাটা দিলাম। এটা রান্নার আগ মুহূর্তে অ্যাড করছি আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। আদা বাটা আর কিছুটা লাগলো, তাতে 0.75 কাপ আদা বাটা লেগে গেল। এগুলি আবারও খুব ভালোভাবে ওলট পালট করে মেখে নেব, নিয়ে তারপর রান্নায় চলে যাব।
ওই যে বলেছি, মাখানোতেই, ম্যারিনেশনেই অর্ধেক স্বাদ বেড়ে যায় মাংসের। চলে এসেছি রান্নায়। আমরা উল্টে পাল্টে দিয়ে ঘন্টাখানেক অপেক্ষা করব হাঁড়িতে ঢাকনি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য। ফিরে এলাম 1 ঘন্টা পর। আশা করছি এক্সট্রা কোনো পানি দিতে হবে না, গরম পানি দিতে হবে না, কারণ মাংস থেকে যে পানিটা বেরিয়েছে সেটা দিয়েই সিদ্ধ হয়ে যাবে। কাঁচামরিচ দিলাম 10-15টা। হয়ে গেছে মাংস সিদ্ধ ইতিমধ্যেই। বন্ধুরা, আমি হাঁড়ি চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই হাঁড়িতে তলাটা একটু লেগে গিয়েছে মশলাটা, এই কারণে হাঁড়ি চেঞ্জ করে নিয়েছি। মাংস হয়ে গেছে, আমি এখন পোলাওটা বসাবো। পেঁয়াজ বেরেস্তার যে তেল ছিল তার মধ্যে আরও 1 কাপ তেল দিয়ে দিলাম। দিলাম গরম মশলা, 8 থেকে 10টা সাদা এলাচি, দারুচিনি 6-7 পিস, দিব হচ্ছে 3 টেবিল চামচ আদা বাটা, তার সাথে দেব 2 টেবিল চামচ রসুন বাটা। এটি খুব ভালো অ্যারোমা ছড়াবে যখন, তখন চাল দিয়ে দেব। হাফ কাপ কিশমিশ দিয়ে দিলাম। মাংস যেহেতু 4 কেজি, চাল আছে এখানে 2 কেজি। লবণ দিলাম 2 চা চামচ, চিনি দিলাম, চিনি দেব 3 চা চামচ, তার সাথে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা পরে আরও দিতে হবে পানি দেওয়ার পরে। এখন এটুকু দিয়ে নেড়ে চেড়ে ভালো করে চালটা ভেজে নেব। যেহেতু 2 কেজি চাল, that means 8 পট চাল, এখানে পানি গরম পানি দিয়েছি, পানি যাবে 16 কাপ, বাট যেহেতু এটা বিরিয়ানি এখানে 16 কাপ পানি দেওয়া যাবে না, আমি 10 কাপ পানি দেব। গরম পানি অবশ্যই দিয়ে 10 মিনিট রান্না করব। চালটা যখন 80% বয়েল হয়ে যাবে তখন এটাকে আপসাইড ডাউন করে উল্টে পাল্টে দেব। দিলাম কয়েকটা আলু বোখারা, তার সাথে আরও কিছু কিশমিশ দিলাম এবং কালো গোলমরিচ দিলাম। ফিরে এলাম সেই 10 থেকে 15 মিনিট পরে ফিরে এলাম। চাল আমার 80% সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আপসাইড ডাউন করে আরও 10 মিনিট দমে রাখবো। হ্যাঁ, আরও 10 মিনিট পরে ফিরে এলাম, আমার 90% ডান হয়েছে চালটা। এখন এই যে মাংসটা দেব, এই মাংসের যে গ্রেভি আছে সেটা দিয়ে বাকি 10% সিদ্ধ হবে এবং পোলাওটা খুব মোলায়েম হয়ে থাকবে। সে কারণেই পানি দেওয়া হয়েছে 10 কাপ। এটা আপনাদের জন্য একটা টিপস যে 8 কাপ চালে 16 কাপ পানি দেওয়ার কথা পোলাও। যেহেতু এটা বিরিয়ানি, এখানে 10 কাপ পানি দিয়েছি, কারণ মাংসের গ্রেভি থেকে যে ইয়েটা হবে, দমে রাখবো, তখন বাকি চালটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হবে না, শুধু খুব সফট হয়ে থাকবে পোলাওটা। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর সেই যে রাঁধুনি রেডিমিক্স মশলা একটু রেখে দিয়েছিলাম, সেই অবশিষ্ট মশলাটা উপরে ছড়িয়ে দিলাম ঘ্রাণটা তাজা থাকার জন্য। ঘি দিলাম 1/4 কাপ, পেঁয়াজ বেরেস্তা দিব অবশিষ্টটুকু। এসবই ঘ্রাণ বৃদ্ধির জন্য আর কি। বিরিয়ানির একটা আলাদা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা বৃদ্ধির জন্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম শেষের দিকে এসে। কাঁচামরিচ দিলাম কিছু, কেওড়ার জল দেবো 2 টেবিল চামচ দিয়ে এবার দমে রেখে দেবো আধা ঘন্টা পরিমাণ। নামানোর আগে আরও 1/4 কাপ ঘি দেবো আমি, সেটাও ঘ্রাণ তাজা থাকার উদ্দেশ্যেই। এগুলি আপনাদের জন্য টিপস, নোট করে রাখলে রান্নায় খুব কাজে দেবে। এবার আপসাইড ডাউন করে মাংসটা রাইসের সাথে মিশিয়ে দিতে হবে। কতটা সফট এবং জুসি হয়েছে দেখতে পাচ্ছেন, ঘ্রাণ বেরিয়েছে সেরকম। আপনাদের আমি বোঝাতে পারছি না, কিন্তু আমি পাচ্ছি। বিরিয়ানি ঘ্রাণে ঘর মোমো করছে। বন্ধুরা, আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন আশা করছি। ভালো থাকবেন সবাই। আরও কিছু বেরেস্তা দিয়ে ঢেকে রাখবো, জাস্ট মেহমান আসার সময় এগুলিকে সার্ভ করতে হবে। আল্লাহ হাফেজ সবাইকে।